ওনাকে চিনেন?
চিনে অনেকে দেখছি আর কি।
কেমন মানুষ উনি?
একদম সরল সোজা মানুষ,
খুবই সরল সোজা মানুষ না? কৃষি কাজ করে, বুঝতে পারছি।
কৃষি কাজ করে,
ওনার বাড়ি কোথায়?
বাড়ি গ্রামে পরে।
এখানে না? ঠিক আছে, thank you. আপনি চিনেন?
জি চিনি।
কেমন মানুষ উনি?
উনি আপনার এই একদম সরলতা লোক।
খুব সরল মানুষ এবং খুব পরিশ্রম করে।
জি, উনি বাড়ি হলো আপনার এই যে গাংপাড় আছে না, দেওয়ানগঞ্জ বাজারের কাছেই।
হ্যাঁ হ্যাঁ, খুব পরিশ্রমী একজন মানুষ না?
হ্যাঁ, অনেক কষ্ট করে কৃষি কাজ টাজ করে এবং এই ব্যবসা ট্যাবসা করে চলে।
হ্যাঁ হ্যাঁ, ঠেলা গাড়িও চালায়।
হ্যাঁ, মানে আবার এই গ্রাম থেকে এটা এটা কিনে বিক্রি করে।
আপনার সাথে একটু গল্প করি।
জি
আপনি কেমন আছেন?
ভালো।
আপনার বয়স কত?
বয়স বাষট্টি বছর।
বাষট্টি বছর। ওই বাবা, আপনি তো এখনো পুরো সুস্থ, আমাদের থেকে ইয়ং নাকি?
জি
হ্যাঁ,
কাজে থাকি তো, কাজে থাকলে
কাজে থাকলে ইয়াং লাগে না? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আল্লাহ দিলে চার ছেলে দুই মেয়ে।
চার ছেলে দুই মেয়ে। বাড়ি কোথায়?
বাড়ি আমি তো লাইয়া ছিল, বাড়ি রাখছি কুশাখালি,
গোসাইরহাট।
এই বাড়ি বাড়ি আছে,
ও আচ্ছা, এখানেও বাড়ি আছে। অনেক ধনী মানুষ আপনি।
আছি মোটামুটি ভালোই ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। কত বছর এই কাজ করেন?
এই কাজ প্রায় বিশ বছর, বিশ বছর বিশ বছর কৃষিকাজ করি।
দুই বছর? বিশ বছর ওই কৃষিকাজই করেন না? নিজেই এগুলা চাষবাস করেন?
হ্যাঁ, নিজেই চাষবাস করি।
আপনি যে যে বাষট্টি বছর আপনার বয়স, আপনি তো ছোটবেলা থেকে পরিশ্রম করেন শুরু থেকে।
শুধু অতি
কয় বছর বয়স থেকে?
বিশ বছর রিক্সা চালাইছি,
বিশ বছর রিক্সা চালাইছেন আর বিশ বছর এই কাজ করেন, তাহলে চল্লিশ বছর।
এই কাজ করি।
আর আপনার বয়স হলো বাষট্টি বছর। তার অনেক টাকা পয়সা জমাইছেন নাকি?
এই আল্লাহ সুখ সুবিধা একটা
আল্লাহ সুযোগ সুবিধা রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া না?
সুখ সুবিধা
সকালে ঘুম থেকে ওঠেন কখন?
বুড়ে
কয়টায়?
পাঁচটার সময় তো তৈরি কাজে লাগে ওই খেতে
তারপরে ভোর পাঁচটায় উঠে খেতে চলে যান। নামাজ কালাম পড়েন না?
করি
আচ্ছা, মানে ভোর পাঁচটায় উঠে নামাজ পড়েন, নামাজ পড়ে খেতে চলে যান।
খেতে।
তারপরে খাবার খান কখন?
হ্যাঁ, খাবার দশটার সময়,
খাবার খান কখন? সকাল দশটায়।
সকাল দশটা নাস্তা করি।
ওই যে ভোরবেলা উঠে নামাজ পড়ার পরে সকাল দশটায় খাবার খান, তারপরে
খাবার তারপরে মাল জাল তুলি, তুললে পরে বাজারে আসি।
ও তারপরে এগুলা উঠান, তারপরে বাজারে চলে আসেন। তারপরে খাবার কখন খান?
খাবার ওখানে খাবারটা যেমন বাজারে খাইলাম,
বাজারে কি খাবেন?
এই এক দুইটা সিঙ্গারা গায়া চাটা গায়া বাজার করলাম
এক দুটো সিঙ্গারাই হয়ে যাবে।
হবে, পরে বাইর তো খামো
বাড়িতে গিয়ে আবার কখন খাবেন? কখন খাবেন আবার বাড়িতে গিয়ে?
এই সন্ধ্যা সন্ধ্যা যাই,
সন্ধ্যাটা কি রাতের খাবার না সন্ধ্যার খাবার?
সন্ধ্যা খাবার
রাত্রে খাবেন না?
না, রাত্রে তো খামোই, সন্ধ্যা দুটো না পারি তাহলে তোরা একবারে রাত্রে খাওয়া হবে
ও সন্ধ্যাটা একবার একবারে রাতে, এ কোনো টাইম শিডিউলের বিষয় না।
না।
ও এত সুস্থ থাকার রহস্য কি তাহলে এটা, নাকি কাজ করা?
এইটাই কাজ করা, পরিশ্রম করলে শরীরটা ভালো থাকে। আর যদি পরিশ্রম ছাড়া করি, বয়ে ভরি,
আলহামদুলিল্লাহ।
নিচের দিকে যাবো।
তা আপনার সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
প্রিয় খাবার তো মাছ টাছ খাই, মুরগি টুরগি আনি।
মাছ টাছ মুরগি টুরগি। সবচেয়ে ভালো লাগে কোন খাবারটা আপনার আপনার কাছে? মাছ না মুরগি নাকি গরু না ভাত না মুড়ি?
না, মুড়ি খাই না তো সকালে, ভাতই খাই।
কি খান? ভাতই প্রিয়। কোন তরকারি?
প্রিয় ভাত এই কবি, মাছ,
কপি, মাছ, শাকসবজি এগুলো খুবই ভালো না?
শাক সবজি এগুলি।
মাংস ভালো লাগে না
মাংস তো আটকা আটকা খাই, বুঝলেন না, সপ্তাহ
কেন? ভালো লাগে না এই জন্য নাকি
এই আটকা আটকা খাইলে ভালো লাগে আর কি। আর এক লাগা সবসময় খাইলে ভালো লাগে না, টাকা পয়সা কোনো সমস্যা
সবসময় খাইলে ভালো লাগে না? টাকা পয়সা কোনো সমস্যা না? আপনি তো মাশাআল্লাহ অনেক ভালো আছেন, তাই না?
জি।
আপনি কি আবার আপনার জীবনে সুখী?
আমার জীবনে এখন বর্তমানে সুখী।
কেন আগে সুখী ছিলেন না কেন?
আগে তো আমার বাবা তো কিছুতেই গেছি না, এরপরে চ্যালেঞ্জ মানে বাড়ি সাড়ি করছে, ঢাকা টুকা তাহে একজন হাফেজ, মৌলানা হাফেজ।
ও, আপনার বাবা আপনার জন্য কিছু রেখে যেতে পারে নাই?
না,
আপনার বাবা কি করতেন?
কৃষিকাজ করতো।
আচ্ছা, কিন্তু আপনি কৃষিকাজ করে এত কিছু করছেন, এত কিছু মানে ছেলে মেয়েকে মানুষ করছেন,
জি, মানুষ করছি, লেখাপড়া করাইছি।
মাশাআল্লাহ। তার মানে আপনি তো অনেক ভাগ্যবান পিতা, না?
এই আল্লাহ যা করে আল্লাহ তো।
আপনি কি আপনার জীবন নিয়ে সুখী?
আমার জীবনটা এখন বর্তমানে সুখী, তুমি পরিশ্রম করতে হয়, সুখী আল্লাহ দিছে, সুখী সুখী।
আল্লাহর কাছে শুকরিয়া। আপনার কি কখনো কোনো নিজের মধ্যে কি কোনো লোভ কাজ করছে বা কোনো আফসোস কাজ করছে যে অমুক বড় লোক, অন্যরা ভালো থাকে, এরকম কি কোনো জিনিস কাজ করছে কখনো? বা কাজ করে কাউকে দেখলে, আপনার থেকে ভালো কাউকে দেখলে?
না, বড় লোকরা কি কাজ করে, এরা তো সুখ সুবিধা চায়।
এরা সুখেই থাকে। মানে ওদেরকে দেখে কখনো কি আপনার মনে হয়েছে যে আপনিও যদি এরকম বড় লোক হইতেন আপনি রিল্যাক্স, এরকম মনে হয় নাই?
না না না, মনে হয় না।
আপনি এটাতেই আপনি খুব সুখী,
আমি এদের সুখিয়া, আমার না আল্লাহ এইটাই যথেষ্ট,
এটাই যথেষ্ট না?
যথেষ্ট।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হ্যাঁ
আচ্ছা, আপনি একটা এই যে বাষট্টি বছর বয়সে যে আপনি একজন সফল বাবা এবং সফল মানুষ, আপনি পরিশ্রম করে খাচ্ছেন সততার সাথে, এই জায়গা থেকে একটা হাসি দেন তো।
জি,
আপনি যে জীবনে সুখী এবং এই পৃথিবীতে যে আপনি সুখ করে গেলেন, মানে নিজে পরিশ্রম করে যে খেয়ে যাচ্ছেন, এটা একটা হাসি দেন, হাসেন, সুন্দর হাসেন, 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 হাসি দেন।
জি, ঠিক আছে।
হাসি এটা নাকি?
জি
যাক আলহামদুলিল্লাহ। যান, আপনি যে ঠেলা গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছেন তো অনেক ভারী জিনিস, তাই না?
জি, মূলত এমনি
যান, চলে যান।
যাই।
হ্যাঁ, ধন্যবাদ কাকু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কোথায় কোথায়?